সাড়ে সাতটা, আর দেখতে সকালে ঘুম থেকে উঠে দেখি বন্ধুরা মুষলধারে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখে তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর সকালবেলা একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর জানো তো বন্ধুরা, এই বৃষ্টিটার কিন্তু খুবই মানে দরকার ছিল। এখানে খুব একটা বৃষ্টি হতে চায় না, কিন্তু যখন হয় না এরকমই কিন্তু জুড়ে হয়। আর দেখছি আজ কদিন থেকেই না প্রচণ্ড আবার আগের মতো গরমটা শুরু হয়েছে। তো যদি মাঝে মধ্যে এরকম যদি বৃষ্টিটা হতে থাকে তাহলে কিন্তু আর মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে নটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি যে তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ শুক্রবার, আজ কিন্তু মামামার স্কুল বন্ধ। আজকে এখানে একটা ফেস্টিভ্যাল আছে, তো তার জন্য ওদের স্কুল আজকে বন্ধ। তো যাই হোক, মামামকে নিয়ে আজকে আমার সকালবেলাটা শুরু। তো আজকে যেহেতু ওর স্কুল নেই, সকালে আমি আজকে এক ঘন্টা লেটে উঠেছি ঘুম থেকে, ওই বলতে পারো সকাল সাতটায়। তো খুব ধীরে সুস্থিরে আস্তে ধীরেই কিন্তু আমি কাজ বাজগুলো করছি। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু Maggi টাও বানানো হয়ে গেছে। সকালে আমি মাম্মামকে ব্রেকফাস্ট করিয়েছি দুধ আর ওটস। ও না না সরি সরি, আজকে কিন্তু মাম্মামকে আমি সুজি বানিয়ে খাইয়েছি। তো মাম্মামের তো সুজি খাওয়া হয়ে গেল, তো ভাবলাম যে না আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো আজকে আমি খাবো Maggi. আর মাম্মামকেও আমি Maggi দিয়েছি। তো দেখলাম ওর বাটিতে না একটা লঙ্কা পড়লো, তো ভাবলাম লঙ্কাটা উঠিয়ে আমি আমার প্লেটে নিয়ে আসি, ও তো আবার ঝাল টাল এসব খেতে পারবে না। তো এই যে মা আর মেয়ের জন্য একদম Maggi বানিয়ে নিয়ে নিলাম। আর মাম্মামকে দিচ্ছি আমি খেতে, কিন্তু ও বাটিটা কিছুতেই ধরতে চাইছে না। ও মনে করছে যে বাটিটা গরম আছে। তো যাই হোক, ওকে আমি দিয়ে দিলাম, এখানে বসিয়ে দিয়েছি খেতে, তুমি তোমার মতো নিজে নিজে খেতে থাকো। কিন্তু দেখো কিভাবে খাচ্ছে, ওর মুখে যাচ্ছে কম, কিন্তু মাটিতে কিন্তু অনেকটা পড়ে যাচ্ছে, সেখান থেকেই আবার উঠিয়ে খাচ্ছে। তো কিছু করার নেই, ও যেরকমভাবে পারছে খেতে সেভাবেই খাক, কিন্তু নিজে নিজে তো খাওয়াটা তো শিখতে হবে, তাই না? একবার মুখে পড়বে একটু বেশি, আবার নিচে একটু বেশি পড়বে, কিন্তু ওভাবেই কিন্তু খেতে খেতে শিখে যাবে।
মাম্মামের যেদিন স্কুল থাকে না সেদিন তো খুব তাড়াতাড়ি কাজ, সংসারের কাজ বাজে আমি হাত লাগাই। আর আমি সব সময় চেষ্টা করি ও স্কুল থেকে আসার আগে আগে যাতে সব কাজগুলো আমি সেরে ফেলতে পারি। তো খুব স্পিডে কি বলবো, খুব মানে তাড়াহুড়োতে আমি কাজ বাজগুলো করি। আর আজকে যেহেতু মাম্মামের স্কুল ছুটি, খুব মানে কাজের খুব একটা তাড়াহুড়ো নেই। আর সকালে ঘুম থেকে উঠেওছি আমি দেরিতে। আর তবে কি বলবো, মাম্মাম কিন্তু আমাকে ওর যেদিন বাড়িতে থাকে না কাজের আমার একটু লেটই হয়, মানে যেই কাজে আমি হাত লাগাবো সেখান থেকেই মানে অল্প একটু করে আমাকে ছুটে আসতে হয়। এক নাগাতারে আমি কিন্তু মানে কাজটা কমপ্লিট করে আসতে পারি না। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট সেরে না বাসন কোসনগুলো মেজে এখন আমি চলে আসলাম। মাম্মামকে একটু ওর হাতে পায়ে নখগুলো দেখলাম যে অনেকটাই বড় হয়েছে, ভাবলাম আজ যেহেতু শুক্রবার আর স্কুলটাও বন্ধ আছে, তো ভাবলাম মানে হাতে পায়ে নখগুলোকে কেটে দিই। আর সব বারে তো আর নখ বলো চুল চুল বলো ওগুলো তো আর কাটা যায় না। তো আমি কিন্তু মাম্মামের এসব চুল বলো বা হাত হাতে পায়ে নখ বলো ওই শুক্রবার, রবিবার কি সোমবার এই তিনটে বারেই কিন্তু আমি করতে পারি। আর এই যে দেখো আজকে না দুপুরে খুব একটা বেশি রান্নাবান্না করলাম না, ডিমের ঝোল আর ভাত, কিন্তু এক তরকারি দিয়ে তো খেতে নেই, তার সঙ্গে কিন্তু আরেকটা কিছুও করব। আর এই তো দেখো তারপর কিন্তু চলে আসলাম, মাম্মামকে একটা মৌসম্বি লেবুর রস বানিয়েছিলাম, মানে জুস আর কি, সেটা করে রেখেছিলাম। তো ভাবলাম ডিমের ঝোলটা তো হয়ে গেছে, ওটা আমি খাইয়ে দিই, তারপর কিন্তু আমি বাকি রান্নাটা সারবো। আর এই যে দেখো বললাম না যে আরেকটা কিছু একটা করব, সেটা হচ্ছে একটু মোচা ছিল, তো ভাবলাম মোচার আজকে বড়া করব। তো Mochar bora করার আগে না মোচাটাকে আমি একটু হালকা সেদ্ধ দিয়েছিলাম, তো সেদ্ধ করে না আমি একটু কুচি কুচি করে কেটে তারপর একটু কোচনো পেঁয়াজ, লঙ্কা, একটু গরম মশলার গুঁড়ো দেবো, তারপর দিলাম বেসন, আর একটু যাতে একটু মুচমুচে হয় তার জন্য দিয়ে দিলাম সুজি, আর ওই যে স্বাদ অনুসারে নুন আর হলুদ তো দিতেই হয়, তো সব কিছু দিয়ে মেখে তারপর আমি Mochar বড়াটা করব। আর তার সঙ্গে ভাতে দিয়েছিলাম আমি উচ্ছে আর আলু সেদ্ধ। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের সিম্পল মেনু, ডিমের ঝোল, ভাত, উচ্ছে আলু সেদ্ধ আর ওই যে Mochar bora. এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Mochar bora যে সবসময় আমি এইভাবে করি তা কিন্তু একদমই নয় বন্ধুরা। আমি ওই যে মোচাটাকে না মানে সবার আগে আগে একটু সেদ্ধ করে তারপর ওই যে লম্বা লম্বা করে পিস করে কেটে না তারপর একটু চালের গুঁড়ো বলো বা বেসনের গোলায় ডুবিয়ে না Mochar bora করি, সেটা কিন্তু ভালো লাগে খেতে। চালের গুঁড়োটা হলে আরও বেশি ভালো হয়, একটু মুচমুচেটা বেশি হয়। আর আজকে আমি এইভাবেই করলাম। তো যাই হোক, Mochar বড়াটা আমার হয়ে গেছে। আর এই যে আমার এখানে ডিমের ঝোল, ডিমের ঝোল আমার হয়ে গেছে। আর কিন্তু আমি দুপুরে মামামকে খাইয়েও দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধে সাড়ে সাতটা, আর তোমরা আমাকে দেখতেই পারছো যে আমি একটু সাজুগুজু করছি। সাজুগুজু করছি তার কারণ হচ্ছে আমি যাব আজকে একটা জায়গায়, মানে একজন এসে নেমন্তন্ন করে গেলেন, তার বাড়িতে আজকে পুজো হয়েছে। ওই যে সকালে তোমাদেরকে বললাম যে আজকে এখানে একটা ফেস্টিভ্যাল আছে, তো তার জন্য মামামের স্কুল বন্ধ। তো সেই ফেস্টিভ্যালটা হচ্ছে আর কি এখানে সাউথে আর কি, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো তার জন্য স্কুলটা বন্ধ দিয়েছে। তো উনি এসে আমাকে নেমন্তন্ন করে গেলেন যে ওনার বাড়িতে আজকে পুজো আছে।
চলো বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সন্ধে সাড়ে সাতটা, আর দেখতেই পারছো সেজে গুজে রেডি, মামামও কিন্তু রেডি। মামা ঘুম থেকে উঠলো, উঠিয়ে ওকে আমি রেডি করে দিয়েছি। যাচ্ছি আজকে এখানে লক্ষ্মী পুজো আছে, তো যদি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আজকে মানে এখানে সাউথে মানে তেলেগুদের আজকে লক্ষ্মী পুজো আর কি। তো আজকে শুক্রবার, আর ওরা শ্রাবণ মাসের এই শুক্রবার করে লক্ষ্মী পুজো করে, খুব বড় করে, খুব ভালো হয় দেখতে, খুব সুন্দর করে সাজিয়ে ওরা পুজোটা করে, খুব মানে আমার তো খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক চলো ওখানেই যাই। তো একটু আগেই উনি এসে আমাকে বলে গিয়েছিলেন যাওয়ার জন্য, তো মামাকে ঘুম থেকে তুললাম, আর এখন আমরা মা আর মেয়েতে বেরিয়ে পড়ছি। তো চলো যাওয়া যাক, আর যদি কিছু শেয়ার করতে পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কোথাও গিয়ে না ভিডিও করাটা একটু কি বলবো আনকমফোর্টেবল ফিল হয়, তো দেখি চেষ্টা করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার। চলো দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি, মানে পুজো বাড়িতে। আর আজকে যে লক্ষ্মী পুজোটা হচ্ছে এখানে না ওনারা এই পুজোটাকে বরালক্ষ্মী পুজো বলে থাকেন। তো এনাদের এটা অদ্ভুত নিয়ম হচ্ছে গিয়ে যে ওনারা যাকেই নেমন্তন্ন করেন না কেন তাদের পায়ে ওনারা একদম পা ধরে না পুরো দু পায়ে হলুদ মেখে দেন। আর এই যে দেখো, এই যে ওনাদের মা লক্ষ্মী খুব সুন্দর করে মানে দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে ওনারা পুজোটা করলেন। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এই যে এটা হচ্ছে ওনাদের ঠাকুরের সিংহাসন, মানে খুব সুন্দর, মানে আমার খুব ভালো লাগে দেখতে আর কি। আমি যখনই ওনাদের বাড়ি আসি না, আমি ওনাদের ঠাকুরের এই জায়গাটা আমি না দেখতেই থাকি, খুব ভালো লাগে। আর এই যে উনি এখন আমার পায়েও কিন্তু হলুদ মাখিয়ে দিচ্ছেন। আর যিনি হলুদ মাখাচ্ছেন ইনি হলেন এই বাড়ির বউ, ইনি হল ইনি হলেন আর কি প্রেগনেন্ট। তো আমি ওনাকে বললাম যে তুমি নিচে বসে এরকমভাবে আমাকে পায়ে হলুদ মাখাচ্ছ, আমার কিন্তু খুব খারাপ লাগছে। তো উনি বললেন যে না, আমি খুব কমফোর্টেবলি নিচে বসেই কিন্তু এই কাজটা করছি, আর আমাকে তো এই কাজটা করতেই হবে, তাই না?
তো বন্ধুরা আমি চলে এসেছি, আর এখন আটটা বাজবে, হ্যাঁ আটটা বেজে গেছে। আমি চলে এসেছি এখন বাড়িতে। আর দেখতে পেলে তোমরা দেখো এখানে হলুদ লাগিয়েছি, এখানে হলুদ লাগিয়েছে। ওরা না মানে ওদের এটাই নিয়ম জানো, আর তারপর আচ্ছা সিঁদুর তো দেয়, সিঁদুরের টিপ দেয়। তারপর আমার পুরো পা দুটো পুরো হলুদ, মানে যারা যারা যায় আর কি তাদেরকে পুরো পায়ে হলুদ দিয়ে মেখে পুরো ভরিয়ে দেয়, তাদের ওটাই এটাই নিয়ম আর কি। আর প্রসাদও দিল, আমি বাড়ি নিয়ে চলে এসেছি। তবে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এই যে হলুদ দেখতে পাচ্ছ বা আমার পায়েও যে হলুদ দিয়েছে, শুধু কিন্তু এটা আমাকে দেয়নি, আমার মাম্মামকেও দিয়েছে। মাম্মামের পুরো, মাম্মামকে পায়ে দেয়নি, ওকে টিপ পরিয়ে দিয়েছে। আর এই যে এখানে গালের দুদিকে হলুদ দিয়েছে আর কি, মাম্মামকেও দিয়েছে। আমি যখন গত বছরও গিয়েছিলাম মাম্মামকে নিয়ে, তখনও কিন্তু দিয়েছিল। তো যাই হোক, মানে ওনাদের নিয়ম অনুযায়ী আর কি, যাদের যাদের ওনারা নেমন্তন্ন করেন, যারা যারা যায় তাদেরকে ওনারা ওনাদের ঘরের মানে মা লক্ষ্মী হিসাবে আর কি, মা লক্ষ্মী হিসেবে ওনারা ভাবেন। তো তার জন্য ছোট হোক বড় হোক সবার পা ধরে ওনারা পায়ে হলুদ মাখিয়ে দেন। সেই জিনিসটা আমার একটু অকওয়ার্ড লাগে যে উনি আমার থেকে বড় কিন্তু আমার পা ধরছেন বা পা ছুঁয়ে আমাকে এসব করছেন। আবার এসব হলুদ টলুদ লাগিয়ে না, আবার কিন্তু পা ছুঁয়ে আমাকে প্রণামও করেন। জিনিসটা আমি ঠিক নিতে পারি না, কিন্তু ওনারা বলেন যে না, এটাই আমাদের নিয়ম, তুমি আমার ঘরে এসেছো আজকে, মানে তুমি আমার কাছে মা লক্ষ্মী। তো যাই হোক, মানে কি বলবো, যখন এই কাজটা করে আর যখন বলে তখন নিজেরই কেমন একটা লাগে আর কি। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। চলো টাটা, বাই, গুড নাইট।